বৈষম্য বিরোধী আন্দোলনে আ'হ'তদের আর্থিক সহায়তা দিল মুরাদনগর বিএনপি। বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়ে আহত বিভিন্ন হাসপাতালে ভর্তি ও চিকিৎসারত শিক্ষার্থী ও জনতাকে সাবেক মন্ত্রী ও মুরাদনগরের সাবেক এমপি, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর নির্দেশে আর্থিক অনুদান দিয়েছে মুরাদনগরের বাবুটিপাড়া ইউনিয়ন বিএনপি। 24 আগস্ট শনিবার সন্ধ্যায় বাবুটিপাড়া ইউনিয়ন পরিষদের সামনে ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভূঁইয়ার সভাপতিত্বে ও এম এ হান্নানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মোস্তাক আহমেদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মোল্লা ও ফরিদ আহমেদ মোল্লা। এছাড়াও উপজেলা ও স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বহুত রক্তের বিনিময়ে এবং বহুত আহতদের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতা পাইছি। তার জন্য রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, আর নিহতদের, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে, বাড়িতে আছে, তাদের আশু রোগমুক্তির, সুস্থতার জন্য দোয়া করি। হত্যা, গুম, খুন, নির্যাতনের পরেও আমরা বিএনপি তারা পিছু হাঁটিনি। 17 বছর আমরা আন্দোলন করছি, আমাদের বহুত লোক শহীদ হয়েছে, বহুত লোক গুম হয়েছে, তারপরেও আমরা পিছপা হইনে বিধায় আমাদের সন্তানেরা, এই যে যারা এই আন্দোলনে জড়িত, দেখবেন ম্যাক্সিমাম বিএনপি, এরপরে জামাত, হেফাজত, হেফাজত তো আমরাই গেছি, বিএনপি, জামাত সবাই মিললেই তো হেফাজত ছিলাম। তাদের সাথে যেই অবস্থা, এটা কোনো নারকীয় এরকম অবস্থা। এই যে অনেক মুরব্বী আছে পৃথিবীতে এরকম ইয়ের হিটলার ইহুদিদের মারছে, সঠিক করছে, দ্বিতীয় হিটলার খুনি স্বৈরাচারী হাসিনা। সেরকম কোনো জায়গা নাই। আমাদেরকে পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ দিয়া কি অবস্থায় আমরা ছিলাম, আল্লাহর কাছে শুকরিয়া জানার ভাষা নাই। আর এই শহীদদের, আহতদেরকে, শহীদদের আবারও তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং শহীদ দরজা যাতে পায় রব্বুল আলামিন, সেই তৌফিক দান করুন।
আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে যে আহতদেরকে সাহায্য আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নির্দেশে করা হয়েছে, দাদার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি শুধু ছোটখাটো দু তিনটি বিষয় বলবো। আপনারা জানেন, দেশনেত্রী, আপসহীন নেত্রী কে মেরে ফেলার জন্য, বেগম খালেদা জিয়াকে মেরে ফেলার জন্য, বিনা চিকিৎসায় মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল। যারা ষড়যন্ত্র করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবকে মিথ্যা মামলায় সাজা দিয়ে দেশে আসার পথ অবরুদ্ধ করে রাখা হয়েছিল। যারা করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। আমাদের মুরাদনগরবাসীর হৃদয়ের স্পন্দন আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে যাই ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছে, সেই ইউসুফ আব্দুল্লাহ হারুনকে বিচারের আওতায় আনতে হবে।
দেখেন, 5ই অগস্ট যখন এই স্বৈরাচার, এই খুনি হাসিনা যখন পতন হয়, তখন সে পিছনের দরজা দিয়ে কিন্তু তার হুবু স্বামীর নিকট মোদির বাড়িতে গিয়ে সে আশ্রয় নেয়। সে আশ্রয় পরে আপনি দেখেন, 17 দিনের মাথায় আবার এই বাংলাদেশে আমাদের এই পানি বন্যা কবলিত হয়ে আমাদের হাজার হাজার মা বোনেরা অনেকে না খেয়ে কিন্তু আছে। কিন্তু আমাদের শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার নির্দেশ, কোনো প্রোগ্রাম করা আর যাবে না যতক্ষণ পর্যন্ত আমাদের বন্যা প্লাবিত আছে। আপনারা যার যার ইউনিয়ন থেকে যারা সভাপতি, এখানে সেক্রেটারি আছেন, সবাই একত্রিত হয়ে আপনারা বন্যা প্লাবিত মানুষের পাশে দাঁড়ান।